শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমার ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। দেখো বাইরে এসে বসে আছি। আমি ঘুম থেকে উঠেই এসে আগে এখানে বসি, কারণ এই জায়গাটা না খুব সুন্দর লাগে। সামনে পুকুর আছে, তো তার জন্য এখানে বসে আছি। আর বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, সকালবেলা এখানে এসে বসে আছি, রান্না করতে হবে জানো তো। মা বাবা গেছে হচ্ছে লঙ্কার জমিতে, মা থাকলে তো রান্না করতে হয় না, তো মা নেই জন্য আজকে আমাকে হচ্ছে রান্না করতে হবে। তো কি কি রান্না করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়ির অনেক কাজকর্ম আছে, সব মিলিয়ে আজকের ভিডিওটা থাকছে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করে দিই।
হবে। তো ঠাকুমা ওদিকে সবজিগুলো কেটে দিচ্ছে, আমি গিয়ে শুধু রান্নাটা করব। তো কি করি না করি সারাদিনের ব্লগটা দেখ।
বন্ধুরা এদিকে হচ্ছে বিছনা গোছাতে গোছাতে এসেছে হচ্ছে আইসক্রিম। তো আইসক্রিমের মানে আসার সঙ্গে সঙ্গে ওই যে ওর কানে আওয়াজ গেলে হয়, তো দৌড়ে যাবে গিয়ে আইসক্রিম ওয়ালাকে দাঁড় করাবে, তারপরে মামা করে ডাকবে, তখন আমি যাবার নিয়ে দেবো। তো কি হয়েছে আইসক্রিম ওয়ালাটা না কি বলবো, এখানে জানে যে ও আসলে এখানে আসলে ও সেই আওয়াজটা শুনলে পারে মানে আইসক্রিম কিনবে। আর মানে কি বলবো, এসে এখানে আরো বেশি করে বাজাবে ঘন্টা, আর ও হচ্ছে আওয়াজ পেয়ে দৌড়ে যাবে গিয়ে আইসক্রিম কিনবে। তো রেগুলার খায় না, এই যখন আসে একদিন দুদিন 4-5 দিন পর পর তখন খায়। তো এই দেখো এখন আইসক্রিম নিয়ে বেশ খুশি হয়ে যেরকম করে ঘুরে ঘুরে খাচ্ছে। আর আমি এদিকে যে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, আর এদিকে যে মেঝেটুকুলো এখন ওই যে ঝাড় দিব, একদম নোংরা হয়ে আছে চারিদিকে। তো চলো গোটা বাড়ি ঘর ঝাড় দিয়ে নিই। আর ভেবেছিলাম যে রান্না করবো, মা নেই, ভেবেছিলাম, বললাম যে মা নেই রান্না টান্না করবো, তো মা আবার আসলো, এসে আবার রান্না করছে। তো চলো আমি ততক্ষণ ঘর বাড়িগুলো গুছিয়ে নিই, ঝাড় ঝাড়াগুলো দিয়ে নিই। তো কেমন লাগছে?
ভালো না,
ভালো লাগছে। এই দেখো, এই দেখো, খাও খাও। আর এদিকে দেখো এই যে মেঘ করেছে, অন্ধকার হয়ে আছে চারিদিকে।
চলো মেঝেটা ঝাড় দিয়ে নিই আর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো বন্ধুরা, এর আগের দিন যে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমি কান্না করছিলাম, আমার রিচ ডাউন হয়ে গেছিলো। তো বন্ধুরা, তোমাদের এত ভালোবাসা পাবো আমি ভাবতে পারিনি। তো ওয়াচ টাইমের একটা আমি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। সেই ভালোবাসা পেয়ে আমার রিচটা আবার উপরে উঠে গেছে। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, তোমরা যে আমাকে এত সাপোর্ট করেছো আর এত ভালোবাসা দিয়েছো, তোমাদের ছাড়া কিছুই সম্ভব না। তো আমি অনেকটা খুশি হয়েছি, অনেক অনেক খুশি হয়েছি। তো এইভাবেই আমার পাশে থাকবে বন্ধুরা। আর তোমাদের তো আমি তো পাশে আছি, তোমাদের সবাইকে আমি সাপোর্ট করি, তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করে দিবে। আর আমার তো খুব খুশি হচ্ছে, আমার রিচটা আবার উঠে গেছে। তো আমার তো আর কিছু বলার নেই, আমার খুব ভালো লাগছে। আমি কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না, এতটা আনন্দ হচ্ছে না। আমার এই প্রথমবার কোনো ভিডিওতে এত ভিউজ হয়েছে, কোনো দিনও এরকম ভিউজ হয়নি। তো যাই হোক, ঝাড় ঝাঁটা দেওয়ার পর এদিকে দেখো ছেলের খাবার নিয়ে বসে পড়লাম। তো ছেলেকে যে একটু বেগুন ভাজা দিয়ে আর একটু ডিম ভাজা দিয়ে ভাতটা খাইয়ে দিব। তো ও দেখো ওকে ডাকছি খাওয়ার জন্য, তো ও খেতেই আসছে না। এই দেখো আমাকে বলছে দাঁড়াও দাঁড়াও বলে এখন ওই যে দৌড়ে চলে যাবে। আমি ওকে কখন থেকে ডাকছি, বলছি আয় বাবা একটু খেয়ে যা খেয়ে যা, তো ও শুনবেই না। আমি না কিছু জামা কাপড় কাচতে চাচ্ছিলাম, তো ম্যাগটা যে করছে, তো এখন আবার একটু রোদ বেরিয়েছে, তো আর জামা কাপড়গুলো ধুয়ে দিলাম না। এই দেখো চলে গেল, আবার ডেকে ডেকে নিয়ে আসলাম, এই যে আসছে। তো চলো ওকে খাইয়ে দিই। আর বন্ধুরা অবশ্যই তোমরা আমার পাশে থাকবে, খুব সুন্দর লাগে যখন তোমরা এত এত কমেন্ট করো। তো কমেন্টগুলো আমি সবার পড়েছি, সবাইকে রিপ্লাই দিয়েছি, খুব ভালো লেগেছে। তো বন্ধুরা তোমরা পাশে থাকবে কিন্তু সবাই, আর সবাইকে কিন্তু আমি সাপোর্ট করেছি। তো এদিকে বন্ধুরা বিকালবেলা পরে আমি আর কিন্তু ভিডিও করিনি, পরে খাওয়া দাওয়া করে না আমি রান্নাটাও শেয়ার করতে ভুলে গেছি। মা রান্না করেছিল আলুর তরকারি, আর করেছিল কাঁঠালের তরকারি, আমি না ভুলেই যাচ্ছিলাম বলতে। তো এই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া ছিল, খেয়ে দিয়ে না ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে দেখি বিকাল হয়ে গেছে, আর দেখো ম্যাগটা কেমন অন্ধকার হয়ে গেছে। তো এদিকে মা হচ্ছে গমগুলো মেলে দিয়েছিল, এই গমগুলো মানে ভাঙাতে নিয়ে যাবে। তো ওই যে গমগুলো হচ্ছে তুলে নিচ্ছি আর ঝাড় ঝাঁটাগুলো দিয়ে নেব। আর ঠাকুমা, ছেলে, মা সবাই মিলে গেছে আমাদের এখানে বাড়ির সামনে হচ্ছে ইয়ে দিচ্ছে, এই যে ভোলে বোম গেছিলো তো সবাই, তো তারা হচ্ছে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, ভোগ দিচ্ছে, তো সেইগুলো নিয়ে আসতে গেছে। একজন এসেছিলো বলতে যে গিয়ে নিয়ে আসো, তো তার জন্যে নিয়ে আসতে গেছে। তো আমি ভাবলাম তাহলে আমি বাড়িতে আছি, তাহলে আমি গমগুলো তুলে নিই আর ঝাড় ঝাঁটাগুলো দিয়ে নিই। আর ওই দেখো বারান্দার উপরে আমাদের সোনু কেমন করে ঘুরে বেড়াচ্ছে দেখছো, ও শুধু সারাদিন ওই বাড়ির মধ্যেই ঘুরে বেড়াবে, তো তার জন্য গেটটা সবসময় লাগানো থাকে। তো চলে যে আমার গমগুলো তুলো হয়ে গেছে। তো এই দেখো ছেলে আর ঠাকুমা মিলে নিয়ে চলে এসেছে প্রসাদ। তো দেখো খিচুড়িটা দেখেই কিন্তু মনে হচ্ছে না খুব টেস্ট হয়েছে। তো এমনিতেই কিন্তু ভোগ বাড়ির বা কোনো ঠাকুর বাড়ির খিচুড়ি কিন্তু এমনিতেই খুব স্বাদ হয়। তো এই দেখো খিচুড়িগুলো এনেছে, আর সবাই মিলে এখান থেকে একটু একটু করে খেয়ে নেব প্রসাদ, তাই না? তো সবাই খেয়ে নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম সন্ধ্যা দেখাতে। আমি কিন্তু সন্ধ্যা দিই না, ঠাকুমাই বেশিরভাগ সন্ধ্যা দেয়। আগে জানো তো বিয়ের আগে আমিই কিন্তু রোজ সন্ধ্যা দিতাম, রোজ পূজা দিতাম। এই যে এখানেও আমাদের মা কালী আছে, এখানেও পূজা দিতাম, বাড়ির ভিতরেও আছে ঠাকুর, সবাইকে দিতাম পূজা। আর এখন ঠাকুমা পূজা দেয় জন্য আমার আর দেওয়া হয় না, আমি তো আর এখানে সেরকম থাকি না। তো এই দেখো আজকে হচ্ছে নেই বাড়িতে, তো ওটা আমি একটু সন্ধ্যাটা দিয়ে নিলাম। আর এই দেখো আমাদের ঠাকুর ঘর, ছোট্ট একটা ঠাকুর ঘর। তো এখানে এসে আমি সন্ধ্যাটা দিয়ে নিব।
কাঁঠালটা বাইর করে দিয়েছে।
দেখো যে ছেলেকে নিয়ে বসে আছে, ছেলে যখনই পূজা দেয় না, ঠাকুমা যখনই পূজা দিবে ও এরকম আসবে আর বসে থেকে কি সুন্দর করে কীর্তন করে জানো তো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো আমি ঠাকুরকে যে ভোগ এখন দিয়ে নিব। তো আজকে না ধূপকাঠি শেষ হয়ে গেছে, তো ধূপকাঠিটা দেওয়া হয়নি, তো শুধু প্রদীপটাই দেখালাম। আর বাইরে একটু কথা হচ্ছে, তোমরা হয়তো আওয়াজ একটু শুনতে পাচ্ছ। তো যাই হোক, এদিকে দেখো আমি প্রসাদটা দিয়ে নিই।
হরে কৃষ্ণ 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 হরে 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 নম হরে নম হরে কৃষ্ণ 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 হরে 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 নম হরে নম হরে নম হরে নম হরে নম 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 রাম রাম হরে বাহন হরে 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 নম হরে নম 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 হরে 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 নম হরে নম হরে নম হরে নম
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram.
হরে রাম হরে রাম Ram Ram.
আমাদের যেহেতু গোপাল আছে দুটো, তো তার জন্য তিন বেলায় ভোগ দিতে হয় আর তিন বেলায় এরকম গান শোনাতে হয়, গান শুনিয়ে ঘুম পাড়াতে হয়, উঠাতে হয়। তো যাই হোক, এদিকে দেখো আমার ছেলের আমার কীর্তন করা হয়ে গেল। এখন এই যে গোপাল সোনাদেরকে ঘুম পাড়িয়ে দেবো। আর আজকে জানো তো আমি এই ঠাকুর ঘরে পুজো দিতে এসেছি জন্যে দেখো তুলসী পাতাও নেই, ধূপকাঠিও নেই, তো যা ছিল সেগুলো দিয়ে পূজাটা দিয়ে নিলাম। কালকে আবার ঠাকুমা গিয়ে নিয়ে আসবে। তো এদিকে দেখো আমি ভোগ টোগগুলো তোলার আগে ঠাকুরকে শুইয়ে দিলাম, তারপরে এদিকে যে প্রসাদগুলো ছেলেকে দিয়ে দিলাম। তো ছেলের গানগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এদিকে দেখো এই যে গোপাল সোনা ঘুমিয়ে পড়েছে, এখন এই যে লাইটটা অফ করে ঘরটা দরজা দিয়ে বেরিয়ে যাব। তো এদিকে বাইরে এসে দেখি মা রান্না করছে। তো এদিকে হচ্ছে যে ছোটো ছোটো মাছ এনেছে, এই মাছগুলো দিয়ে টক রান্না করবে।
তো বন্ধুরা সারাদিন তো অনেক অনেক ভিডিও করলাম, জানো তো বন্ধুরা আজকে না আমার মনটা খুব খারাপ লাগছে। বাংলাদেশের যে ঘটনাগুলো ঘটছে না তাতে সত্যি আমি অনেক অনেক দুঃখিত, খুবই খুবই খারাপ লাগছে সবার অবস্থার। ওদিকে অনেক ডাকাত টাকাত পড়ছে, আমি দেখছি সবার ভিডিওগুলো, খুব খারাপ লাগছে বন্ধুরা। সবাই সাবধানে থাকবে আর ভালোভাবে থাকবে। আর বন্ধুরা জানো তো আমার খুব চিন্তা হচ্ছে, কারণ আমার ওখানে একটা ননদের বাড়ি আছে বাংলাদেশ, তো সেই ননদের বাড়ি আছে, ওখানে কি হচ্ছে না হচ্ছে তাও জানি না, খুব টেনশন হয়, অনেক দিন ধরে ফোনে কথা হয় না। তো আমার বর বলছে কি যে তুমি ওদের জন্যে কেন অত চিন্তা করো, তুমি তো ওকে দেখোই নি। আর সত্যি বিয়ের পর ওদেরকে আমি কোনো দিন দেখিনি, শুধু ভিডিও কলে দেখেছি আর কথা বলেছি। তো বন্ধুরা কেন জানো তো এত ওদের কথা মনে হয়, আমার নিজের শ্বশুরবাড়ির লোকের থেকে আমার তো নিজের শাশুড়ি নেই, আমার নিজের শাশুড়ি মারা গেছে, তো আমার ওই দিদি আমাকে এতটা ভালোবাসে আমার শাশুড়ির মতো। তো আমাকে ফোন করলে মা সোনা ময়না যাই বলুক সব বলে আমার সঙ্গে কথা বলে, তো তার জন্যে তো চিন্তা তো হবে তাই না। তো আমি ওই দিদিটাকে অনেক অনেক ভালোবাসি, তো তার জন্য প্রচণ্ড চিন্তা হচ্ছিলো। তো আমার বরকে তো ফোন করে করে খোঁজ নিতে বলেছি, তো ও খোঁজ নিয়েছে। তো এদিকে দেখো আমি হচ্ছে ব্লাউজ ডিজাইন করেছিলাম, এর আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম, সেটা কমপ্লিট দেখিয়েছিলাম না, শুধু হাফ দেখিয়েছিলাম। এই দেখো আমার ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে। ব্লাউজটা না হাতে নিলে একটা অন্য রকমেরই খুশি হয়, কেন জানো তো, ব্লাউজটা আমি নিজে ফেব্রিক দিয়ে ডিজাইন করেছি। তো সিম্পল ব্লাউজ ছিল, তো সেটা আমি দেখো ডিজাইন করেছি, এত সুন্দর ডিজাইন হয়েছে। ক্যামেরাতে কেমন লাগছে জানি না, কিন্তু অরিজিনালে না একদম বোঝাই যাচ্ছে না, খুব সুন্দর লাগছে। মা তো বলছে কি আমাকেও এবার থেকে এরকম ব্লাউজের ডিজাইন করে দিবি, তো খুব সুন্দর লাগছিলো। এই দেখো আমি একটু হাতে নিয়ে তোমাদের দেখাচ্ছি, তো আমার এত আনন্দ হচ্ছে এই ব্লাউজটা দেখলে যে আমি এরকম করে ডিজাইন করেছি, এই প্রথমবার কোনো দিন করিনি। তো খুব সুন্দর লাগছিল, আমার নিজেরই মানে নিজেই বলছি যে খুব সুন্দর হয়েছে। তো এই দেখো আমি একটু দেখিয়ে দিলাম, তো খুব সুন্দর লাগছিল। আমার তো ভীষণ ভালো লাগছে, আমি আর কি বলবো, তোমরাই বলো যে কেমন লাগছে ব্লাউজটা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে। আর তোমাদের এই ব্লাউজটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুরু করা আর একটা আমি নতুন ভিডিও দিব। তো এই দেখো খুব আনন্দ হচ্ছে, তো ব্লাউজটা হাতে নিলে একটু অন্যরকমেরই আনন্দ হয়। তো চলো রেখে দিলাম। তো যাই হোক চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা কেমন লাগলো। আর এদিকে দেখো ছেলেরা হচ্ছে টিভি দেখছে, তার জন্য ভয়েসটা কেটে দিয়েছি, তো কম না তো আবার কপিরাইট চলে আসবে তাই না। তো যাই হোক এদিকে এই যে ব্লাউজটা একটু এরম করে দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো না লাগলো আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।